আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আমি স্পেনের পালমা দে মায়োর্কা থেকে Rasel Bahar বলছি। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের অ্যান্সার দেবো। আপনারা আমাকে অনেকেই প্রশ্ন করেন, আমি ব্যস্ততার কারণে আমি আপনাদেরকে অ্যান্সার দিতে পারি না, হয়তো আপনারা মনে কোনো কষ্ট নেবেন না। আজকে আমার ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ এবং কিছু প্রশ্নের অ্যান্সার দেবো। তো আমাকে এক ভাই, ওনার নাম হচ্ছে মিজান ভাই, উনি হয়তো বা মরক্কোতে আসেন বর্তমানে, ওখান থেকে উনি স্পেনে আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন বা উনি স্পেনে আসার জন্য উনি মরক্কোতে আসছে। উনি আমাকে জিজ্ঞাসা করছে যদি আমি যদি মরক্কো মরক্কো থেকে যদি স্পেনে যদি বাইরে আসি তো আমার জন্য কেমন হবে বা ইত্যাদি, আমি বৈধতা পেতে পাবো কিনা বা স্পেনে আসলে আমি জব পাবো কিনা, এই বিস্তারিত কয়েকটা বিষয় উনি প্রশ্ন করছেন। আসলে আমি দেখেন, মরক্কো থেকে আপনি স্পেনে আসবেন, আমার ওখানে তেমন কোনো অভিজ্ঞ আমি আইডিয়া নেই, যে কারণ আমি আপনাকে ভালো কোনো অ্যান্সার দিতে পারবো না এই বিষয়ে। কারণ আর আমি বাইরে আসার জন্য কাউকে কখনো কোনো পরামর্শ দেই না। কেন দেই না? আমি সবসময় বিশ্বাস করি যে আপনার টাকার থেকে জীবনের মূল্যটা অনেক বেশি, আর বাইরোড মানেই খুব রিস্ককর বিষয়। এই জন্য আমি বাইরোডে আসার জন্য কাউকে কখনো সাজেস্ট করি না, সেটা আপনি যে দেশ থেকে আসেন না কেন। আর হ্যাঁ, দ্বিতীয় প্রশ্নটা আপনি করছেন যে আপনি যদি স্পেনে আসেন তাহলে আপনি কি জব পাবেন কিনা বা আপনি বৈধ হইতে পারবেন কিনা। আপনি যদি একবার স্পেনে ঢুকে পড়তে পারেন, সেটা যেখান থেকে আসেন যেভাবেই আসেন না কেন, যদি আসতে পারেন তাহলে আপনি বৈধ হইতে পারবেন। স্পেনে বৈধতার একটা রুলস আছে, আপনি দুই বছর থাকার পরে আপনার পাদরামন্তর বয়স দুই বছর হওয়ার পরে আপনি বৈধ হইতে পারবেন, বৈধতার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। হ্যাঁ, আর তিন নম্বর যে প্রশ্নটা করছেন আপনি যে জব পাবেন কিনা এখানে, দেখেন জবের বাজার বর্তমানে কাজকর্মের বাজার সমস্ত ইউরোপে একটু জটিল, আর আপনার বাসারও একটা খুব সংকট, থাকার জায়গাটারও একটা সংকট, এবং সব কিছু মিলে বর্তমানে অনেক কম্পিটিশন। আপনি যে পাবেন না সে বিষয়টা কিন্তু এরকমও আপনার হার্ড না, আবার যে আপনি ইজিলি পাবেন বিষয়টা কিন্তু তেমনও না। আপনার চেষ্টা করতে হবে, এবং আপনার যদি কাজের যদি ভালো কোনো অভিজ্ঞ থাকেন, আপনি যদি এক্সপার্ট থাকেন, অন্য কোনো দেশে যদি আগামী কোথাও কাজকর্ম করে থাকেন, তাহলে আপনি অবশ্যই জব করতে পারবেন। তবে এটা আপনি অবৈধভাবে করতে হবে, যতদিন পর্যন্ত আপনি রেসিডেন্ট রেসিডেন্ট কার্ডের পারমিশন না পাবেন বা কোনো রেসিডেন্ট কার্ড না পাবেন, ততদিন পর্যন্ত আপনার এভাবেই টুকটাক কাজ করে যেতে হবে। যখন আপনি এখানে বৈধভাবে রেসিডেন্ট পাবেন তখন আপনি এখানে বৈধভাবেই আপনি খুব ভালোভাবে সফলতার সাথে আপনি খুব ভালো জব করতে পারবেন এবং খুব ভালো একটা টাকা আপনি আর্ন করতে পারবেন। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাকে এক ভাই সিঙ্গাপুর থেকে করছেন, আর এই প্রশ্নটা আমাকে অনেকেই করেন মিডল ইস্ট থেকে এবং আরব দেশ থেকে সবচেয়ে বেশি এই প্রশ্নটা আমি পাই। অনেকে আমাকে বলেন যে ভাই আমরা যদি ভিজিট ভিসা যদি ইউরোপে আসি সেনজেনভুক্ত কোনো দেশে, তাহলে আমরা ওই ভিসা দিয়ে কি স্পেনে আসতে পারবো? হ্যাঁ, আপনি যদি সেনজেনভুক্ত কোনো একটা দেশে যদি আপনার ভিসা থাকে, ওই ভিসা দিয়ে আপনি স্পেনে আসতে পারবেন। এবং দ্বিতীয়ত প্রশ্ন করেন যে আমরা যদি স্পেনে যদি থেকে যাই তাহলে কি আমরা কি বৈধতার জন্য অ্যাপ্লাই করতে পারবো ভিজিটে এসে? হ্যাঁ, আপনি ভিজিটে এসেও আপনি স্পেনে থাকতে পারবেন, বসবাস করতে পারবেন এবং আপনি বৈধতার জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তবে আপনি ভিজিটে আসার পরে আপনার প্রথমত স্পেনে এসে আপনার একটা ঘরের একটা ইনপাদ্রামেন্ট করতে হবে, এবং এই ইনপাদ্রামেন্টর বয়স দুই বছর হওয়ার পরে আপনি বৈধতার জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর বৈধতার বিষয়ে আমার পেজে আরেকটা ভিডিও আছে, ওই ভিডিওটা যদি দেখেন তাহলে আরও বিস্তারিত বিষয় বুঝতে পারবেন। এবং ইউরোপের সকল বিষয় আমার পেজে ভিডিও আছে এবং ওই ভিডিওগুলো যদি আপনারা যদি ধারাবাহিকভাবে যদি একটু দেখেন তাহলে আমি মনে করি আরও সুন্দর আপনাদের যেই ধরনের প্রশ্নগুলো আপনাদের মনের মধ্যে জমানো আছে ওই প্রশ্নের অ্যান্সারগুলো আমার ওই ভিডিওর মাধ্যম থেকে আপনারা খুঁজে পাবেন। তো আরেকটা কথা না বললে নয়, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করে দেবেন, কেননা আপনার একটা শেয়ারের মাধ্যমে নতুন যে ভাইয়েরা ইউরোপে আসতেছে বা ইউরোপের বিষয়ে তাদের যে প্রশ্নগুলো থাকে আপনার একটা শেয়ারের মাধ্যমে তাদের কাছে গিয়ে ভিডিওটা গিয়ে পৌঁছালে তারা হয়তো একটা সঠিক ইনফরমেশন আমার এই ভিডিওর মাধ্যম থেকে খুঁজে পাবে। তো আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।